হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমি ভালো আছি। Welcome to Suri's vlog. তো তোমাদেরকে তো সেদিনকে দেখালাম শপিং করতে গেছিলাম, বাট কী কী শপিং করলাম সেটা তোমাদেরকে দেখানো হয়নি। তো চলো আজকে দেখাই কী কী শপিং করলাম, আর তার সাথে দেখাবো হচ্ছে একটা স্পেশাল gift. তো স্পেশাল gift টা কে দিয়েছে, কী কারণে দিয়েছে, সেটাও তোমার সাথে শেয়ার করবো। তো চলো আগে দেখিয়ে নিই কী কী শপিং করেছিলাম সেদিন। তো প্রথমে আমি বাবিনেরটা দেখাবো, যেহেতু বাবিনার আমারই শপিং হয়েছে, মানে বাবিনের পাপা তো কিছু নেয়নি। তো চলো ফার্স্ট আমি বাবিনেরটা দিয়ে শুরু করছি। তো এখানেই ফার্স্ট হচ্ছে স্টাইল বাজারের একটা প্যাকেট। তো চলো স্টাইল বাজারের প্যাকেট থেকে কি বেরোয় দেখা যাক। তো এই যে চলো এবার খুলে ফেলি। তো আছে হচ্ছে এর মধ্যে একটা টি শার্ট, যেটা কিনা বাবিনের। এই দেখো, একদম সামারের জন্য আইডিয়াল। এটা হালকা একটা পিঙ্ক, মানে পুরো ডার্ক পিঙ্ক নয়, লাইট একটা হালকা পিঙ্ক কালার। এটার মধ্যে একটা ডিজাইন করা রয়েছে। তো এটা গেল বাবিনের একটা টি শার্ট, যেটা হচ্ছে স্টাইল বাজার থেকে নেওয়া হয়েছে। আর এটার মধ্যে হচ্ছে একটা হাফ প্যান্ট বারমুন্ডা টাইপ, এটা নেওয়া হয়েছে এম বাজার থেকে, এটাও বাবিনের। আর এম বাজার থেকে আরেকটা জিনিস ওর জন্য নিয়েছি, এই যে একটা ওয়াটার বোতল। দেখতে কি সুন্দর না, পুরো বমের মতন। আমার তো দেখেই খুব ভালো লেগেছিলো, সেজন্য সঙ্গে সঙ্গে নিয়ে নিয়েছি। তো এটা বাবিনের জন্যই ওয়াটার বোতলটা। আর এই যে আরও একটা হাফ প্যান্ট, এটা বাজার কলকাতা থেকে নেওয়া হয়েছে। এটাও খুব সুন্দর, খুব সফট, আর কালারটাও খুব দারুণ কালার, খুব লাইট কালার। আর সবসময় বাবিনের জামা কাপড় কি হয়, ওর পাপাই বেশি চয়েস করে, আমি চয়েস করতে পারি না খুব একটা। আর এই যে একটা, মানে এটা তো আমার চয়েস, মানে কি বলবো, গেঞ্জিটা দেখে জাস্ট আমি মানে জাস্ট ওয়াও, অবাক হয়ে গেছিলাম। এত সুন্দর, পুরো হোয়াইট কালারের ওপরে জাস্ট এই একটাই ফ্লাওয়ার প্রিন্ট করা রয়েছে। আমি বাবিনের জন্য নিয়ে বাবিনের বাবাকে বলছিলাম, আমার জন্য যদি এরকম একটা টি শার্ট থাকতো আমি নিতাম, মানে এত দারুণ লাগছে। মানে হোয়াইট কালার দেখবে সবসময় একটা খুব মানে নজর কাড়া হয়, যতই যেই কালারের পরি না কেন বা বাচ্চাকে পরাই না কেন, আমার সাদাটা যেন সবসময় চোখে লেগে যায়। তো এই একটা টি শার্ট নিয়েছি একদম গরমের জন্য, স্লিভলেস। তো এই ছিল বাবিনের জন্য আর কি, দুটো টি শার্ট দুটো হাফ প্যান্ট নেওয়া হয়েছে, ব্যাস এই চলে গেল বাবিনেরগুলো। এবার আমারটা দেখায় আমি কি নিয়েছি। আমি খুব বেশি কিছু নিইনি, তোমাদেরকে আগেই বলেছিলাম। তো এই যে এই একটা প্লাজো নিয়েছি, একদম কটনের, একদম পুরো পিওর কটন, একদম সফট। এই একটা প্লাজো নিয়েছি। আর এই প্লাজোটার মধ্যে একটা খুব ভালো জিনিস আছে, একটা পকেট রয়েছে, যেটা একদম আমার জন্য খুব একটা ভালো জিনিস। আর এটা স্ট্রেচেবল রয়েছে, এলাস্টিকও রয়েছে, প্লাস হচ্ছে দড়িও আছে, দুটোই সুবিধা রয়েছে।
আর একটাও নিয়েছি, এই যে এটাও সেম প্লাজো, এই যে এটারও তো সেম স্ট্রেচেবল আছে, দড়ি রয়েছে, আর এটাও খুব সুন্দর। না আমার কাছে তো সুন্দর, তোমাদের কাছে কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্টে জানাবে। তো এটার কালারটা হচ্ছে মারুন আর ব্ল্যাকের মধ্যে, আর আগেরটা ছিল হোয়াইট আর নেভি ব্লুর মধ্যে। তো এদের সাথে কন্ট্রাস্ট করে আমি দুটো কুর্তি নিয়েছি, শর্ট কুর্তি, যেটা পুরো কটনেরই। এই যে এটা আমি হালদার চয়েস করে দিয়েছি, এটা আমি চয়েস করিনি, এটা ব্ল্যাক আর হোয়াইটের ওপরে এই যে একটা পুরো পিওর কটন একটা শর্ট কুর্তি। এগুলো গরমের সময় খুবই আইডিয়াল, আমার তো খুব ভালো লাগে। আর একটা নিয়েছি, এই যে এটা আমি চয়েস করেছি, সুন্দর ফ্রকের মতো না, ছোটোবেলায় যেরকম আমরা ফ্রক পরতাম এই যে অ্যাপ্লিক করার সামনে, ঠিক এখনও ঠিক তেমনটাই রয়েছে। তো এই যে এইটা একটা নিয়েছি, এটা আবার একটু দড়ি বাঁধা স্টাইলিশ রয়েছে। আমার একটা, তোমরা হয়তো আমাকে পরতে দেখেছো, ইয়েলো কালার রয়েছে, যেটা গত বছর আমি নিয়েছিলাম ওই পয়লা বৈশাখের আগে আগেই, মানে পয়লা বৈশাখের জন্যই নিয়েছিলাম। তো তখনও সেম, ওইটার আবার কি ছিল এরকম এখান থেকে স্টাইল করে মতন রয়েছে, তোমরা দেখবে এখান থেকে এরকম করে, আর ফিতেটা বাঁধা রয়েছে। তো এটারও সেম ওরকমটাই কিছুটা। তো এই কালারটা আমার খুবই পছন্দ হয়েছে, ওই প্লাজোটার সাথে যেটা ব্ল্যাক আর ইয়ে রয়েছে রেড, ওইটার সাথে কন্ট্রাস্ট করে নিয়েছি। তো এই গেল আমার আর বাবিনের শপিং। আর মিস্টার হালদার তো কিছুই নেয়নি, আমি আগেই বলে দিলাম তোমাদেরকে। তো চলো এবার স্পেশাল gift কে দিয়েছে, কী কারণে দিয়েছে আর কী gift সেটা তোমাদেরকে দেখাই। তো এই যে এই একটা বক্স আছে আমার হাতে, তো এই স্পেশাল গিফটটা দিয়েছে হচ্ছে আমাকে। তো আগের দিনে সরি ব্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম আমি যে আমার একটা সার্ভে করা হচ্ছিলো, যেটা হচ্ছে মিল্ক প্রোডাক্টের ওপরে। তো সেই দিদি আমাকে এই গিফটটা দিয়েছে। তো দিদির নাম হচ্ছে অর্পিতা মুখার্জি। তো ওনাকে আমি তোমাদেরকে বলেছিলাম যে উনি একজন ক্যান্টার রিসার্চ মাস্টার কোম্পানির একজন মানে এমপ্লয়ি উনি। তো আমার সাথে মানে ওনার সাথে আমি যুক্ত আছি প্রায় আজ 5-6 বছরের বেশি হয়ে গেছে। তো যখনই কোনো কিছু ওনাদের প্রোডাক্ট আর কি লঞ্চ করে, শুধু আমাকে না, এরকম অনেকেই ওনার সার্ভে দিয়ে থাকে ওনাকে। তো প্রচুর পরিমাণ gift উনি দেয়, এমনকি অ্যামাজন, ফ্লিপকার্ট এগুলোর ভাউচারও পাই আমরা। প্লাস হচ্ছে এই গিফটটা যেটা আছে আমি এখনও জানি না, দিদি আমাকে বলেছিল একটা কন্টেনার সেট হবে, তো আমি এখনও খুলিনি, তোমাদেরকে দেখাবো, তোমাদের সামনে খুলবো বলে আমি রেখেছি। তো এটাকে আমি খুলি, তারপর তোমাদেরকে কিছু কথা বলছি। জম্পেশ করে র্যাপ করা রয়েছে। তো এই যে দেখো, দাঁড়াও পুরোটা ওপেন করি। ওয়াও, দারুণ, খুব সুন্দর। এটা মেবি 3 বা 4 পিসেসের হবে, আমি দেখাচ্ছি তোমাদেরকে খুলে পুরোটা। দেখো এটা হচ্ছে একটা বড় সেট, একদম বড় এটা।
এইটা এক পিস, এই যে দুটো, তিনটে, চারটে, ও পাঁচটা সেট আছে। হ্যাঁ, এই যে দেখো পুরো পাঁচটা, খুব সুন্দর, খুব সুন্দর। আর এগুলো মাইক্রোওভেন প্রুফ। তো এই ধরনের সেটের মধ্যে পাঁচটা আছে। তো এই ধরনের সেট আমার কাছে গোল, তারপরে ডিজাইনার রয়েছে, মানে অনেকগুলো এই দিদির কাছ থেকে আমার পাওয়া, মানে ক্যান্টার ডিজিটাল মার্কেট কোম্পানির যে সার্ভেগুলো আমরা দিয়ে থাকি সেই থেকেই এই গিফটগুলো পাওয়া। প্লাস অনেকগুলো ওয়াটার বোতলও আমি পেয়েছি, এমনকি মানে যে লাঞ্চ বক্স হয় সেটাও আমার দুটো তিনটে পাওয়া হয়েছে। তো এই ছিল আমার স্পেশাল একজনের কাছ থেকে স্পেশাল gift. তো গিফটটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর যে শপিংগুলো সেগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।